Raiganj লোকসভার বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হেমতাবাদে বিশাল জনসভা করলেন শালবাগান মাঠে। এই দিন বিজেপির প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে নির্বাচনী জনসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিস্তারিত কি বললেন শুনে নেব। উত্তর দিনাজপুর থেকে রাধারানীর রিপোর্ট।
আসবে, আপনারা আনবেন, আমরা জানি আপনারা আনবেন। তারপরের মাসে 1 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে দেব অন্নপূর্ণা ভান্ডার। আজকে বিজয়া দশমী, আর 3000 টাকা করে মাসে দেব, 1 তারিখের আগে অ্যাকাউন্টে ঢুকবে। রাজ্যের বিরোধী দলনেতা বলছে, 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি বলছে, গত বিধানসভা ভোটে ওদের মালিক মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে 1956 ভোটে হারানো বিরোধী দলনেতা বলছে আপনাদেরকে। মারা সন্দেশখালি দেখেননি? আপনার ইজ্জত, আপনার সংগ্রাম, আপনার সম্মান আগে হ্যাঁ কি না বলুন। 10 বছর ধরে দলিত, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মহিলাদের পিঠা তৈরির নামে শাহজাহানরা কি করেছে? কেন আজ রেখা আজ প্রার্থী? কেন নরেন্দ্র মোদী বলছে শক্তি স্বরূপা? বদলা নেবেন না মারা, বদলা নেবেন না? সন্দেশখালীর বদলা হবে? হবে তো? হবে। ইভিএম বদলা হবে? কত নম্বর টিপতে হবে? কত নম্বর? কত নম্বর? বাচ্চা মেয়েটার কথা মনে আছে তো? রাজবংশী মেয়েটার কথা, ওই যে ধর্ষণকারী জাভেদ, সাদা বাচ্চা মেয়েটার শরীরটাকে আঁকড়ে ছিঁড়ে কামড়ে নরখাদকের মতো হত্যা করল, পুকুরে ফেললো। মমতার পুলিশ কি বলল? বলল পুকুরে ডুবে মারা গেছে, পাশে বিশেষ শিশি। বদলা হবে না মাগো? হবে না মা? এই পাশে কালিয়াগঞ্জ আপনারা উত্তাল করে দিয়েছিলেন, বদলা হবে না? জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, বদলা চাই। হবে তো? মৃত্যুঞ্জয় ভাই, মৃত্যুঞ্জয় বর্মন, 35 বছরের যুবক, কাজ পায়নি, শিলিগুড়িতে কাজ করত কোম্পানিতে, 15,000 টাকা বেতন। কালিয়াগঞ্জের ওই গ্রামে বিয়ে বাড়ি ছিল, এসেছিল বিয়ে বাড়িতে। দাদুকে পুলিশ ধরতে এসেছে রাত্রি 2টো। মৃত্যুঞ্জয় প্রতিবাদ করল। মুজফ্ফর আলী বলে, কোথায় আছে ওই পুলিশ বেটারা এখন? বুকে গুলি করে মারল মৃত্যুঞ্জয়কে। শাস্তি হয়েছে? ওর বাড়িতে পিসি ভাইপো এসেছে? এসেছে কোনোদিন? মৃত্যুঞ্জয় বর্মনের খুনি মমতা পুলিশকে শাস্তি দেবেন না আমার যুবকরা? যুব মোর্চা কোথায়? শাস্তি দেবেন না? তোমার ভাইয়া 26 তারিখে বদলা চাই। বদলা হবে তো? বদলা হবে তো? বদলা হবে তো? অনেক দূর যেতে হবে। কথা দিয়ে গেলাম, কার্তিককে জেতাবে। উপরে তো নরেন্দ্র মোদী, কোনো কথা নেই। বাসুদেব সরকার আর আমি গ্যারেন্টি থাকলাম, গ্যারেন্টি থাকলাম। প্রথম কাজই হবে রাধিকাপুর থেকে সোজা ট্রেনে চাপিয়ে দিল্লি পাঠানো। অর্ডার হয়ে গেছে, কার্যকর হবে। বাকি সব কাজ হবে। স্বাস্থ্য সাথীর কার্ড নয়, আয়ুষ্মান ভারত চাই, তাই তো? প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চাই, উজালা ফ্রি চাই, বেটি পড়াও বেটি বাঁচাও চাই, চাকরি চাই, শিল্প চাই। কেন আমার বাড়ির ছেলেরা বাইরের রাজ্যে কাজে যাবে? তাই জোট বাঁধন তৈরি হন। কথা দিচ্ছি, অন্নপূর্ণা ভান্ডার 3000 টাকা মাসে। আসাম দিচ্ছে, আসাম দিচ্ছে 2500 টাকা মাসে বিজেপি সরকার। লাডলি বহিন মধ্যপ্রদেশ দিচ্ছে, আগে 1500 দিত, এখন 3000। গ্যাস দেবো 450 টাকায় আমরা। ভজনলাল শর্মা রাজস্থান দিচ্ছে। জোট বাঁধন তৈরি হন, মোদিজিকে আনতে হবে। মোদিজি কি কি দিয়েছেন 5 বছরে? মুসলিম মহিলাদের কথায় কথায় তালাক দিত, বন্ধ করে দিয়েছেন ট্রিপল তালাক। আর তালাক শব্দ শোনা যায়? মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। ভেবেছিলেন রাম মন্দির দেখে যাবেন জীবদ্দশায়? 85 বার সংঘর্ষ, 3 লাখ হিন্দু শহীদ হয়েছে। বাবর যেদিন দখল করতে আসে, একদিনে 75,000 হিন্দু শহীদ হয়। 22শে জানুয়ারি 2024। এত শর্ট মেমোরি হলে হবে? রামলালাকে তার জন্মস্থানে মোদিজি ছাড়া হতো? কংগ্রেস দিল্লিতে থাকলে করতো, সিপিএম থাকলে করতো। আর এই জালি হিন্দু মমতা ব্যানার্জির কথা ছেড়ে দেন। ভুল সরস্বতী মন্ত্র পড়ে কুচো ভুসো সইছে।